বাংলাদেশ থেকে আপনারা অনেক ইউরোপ যেতে চাচ্ছেন, কিন্তু সাথে আপনাদের ওয়াইফকে নিতে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কোন দেশে আপনারা যাবেন বা কোন দেশে ভিসা এখন ভালো হচ্ছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা দ্রুত ইউরোপ যেতে চাচ্ছি, কিন্তু সাথে ওয়াইফকে নিয়ে যাব এবং ওয়াইফও যাবে আমাদের সাথে, আর সেটা আমাদের কোন দেশের জন্য ভালো হবে বা কোন দেশে যাব, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, বাংলাদেশ থেকে এখন আপনারা যারা ইউরোপ যেতে চাচ্ছেন, আমি বলবো হ্যাঁ আলহামদুলিল্লাহ ইউরোপ যেতে পারেন, কিন্তু সাথে আবার বলতেছেন যে ওয়াইফকে নিয়ে যাব, ওয়াইফ ওয়াইফকে নিয়ে যদি আমরা যাই বা কোন দেশে ভালো হবে, সেটা আমি বলবো যারা বাংলাদেশ থেকে হাজব্যান্ড ওয়াইফ একসাথে যেতে চাচ্ছেন ইউরোপে ওয়ার্ক পারমিট ভিসায়, সেক্ষেত্রে বলবো আপনাদের এখন নর্মালি ইজিলি ভিসা হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়ার visa. Husband wife husband wife যারা আছেন তারা অ্যাপ্লাই করতে দিয়ে দেন নর্থ ম্যাসেডোনিয়ার জন্য ওয়ার্ক পারমিট ভিসায়। ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা যেতে পারবেন, কিন্তু ভালো এজেন্সি খুঁজে আপনাদের ফাইল সাবমিট করতে হবে। এবং ওখানে যা পর দেখা গেছে নর্থ মেসিডোনিয়া, আপনারা জানেন যেটা নন সেনজেন কান্ট্রি, সামনে হয়তো খুব শীঘ্রই এটা সেনজেন হয়ে যাবে। এটা ইউরোপ মহাদেশের ভিতরে অবস্থিত, দেশটা খুবই ভালো, শীত আছে, ছয় সাত মাস শীত থাকে, খুব ভালো শীত থাকে, তারপর আবার দেখে তিন চার মাস আবার হালকা গরম থাকে। কিন্তু এই দেশের ওয়েদার এবং ট্যুরিজম কান্ট্রি, এদেশে ইউজ পরিমাণ হোটেল, ফ্যাক্টরি, তারপর দেখা গেছে আপনার কৃষিকাজেরও ইউজ পরিমাণ কাজের চাহিদা আছে। এখন অনেকে বলেন যে ভাই হাজব্যান্ড ওয়াইফ যে আমরা যাবো বা ওয়াইফ কোন কাজ করবে বা কোন কাজের জন্য অ্যাপ্লাই করলে ভালো হবে। দেখেন, আপনারা যখন নর্থ ম্যাসেডোনিয়াতে যাবেন সেক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের অবশ্যই অবশ্যই যারা হাজব্যান্ড তাদের অবশ্যই একটু হার্ড কাজের উপরে আপনি আপনার ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। যেমন আপনার কনস্ট্রাকশন কাজ, কৃষিকাজ, তারপর দেখা গেছে ফ্যাক্টরি কাজ, রেস্টুরেন্টের কাজ, যেহেতু ট্যুরিজম কান্ট্রি, এই কাজগুলো আপনারা অবশ্যই মাথায় রাখতে হবে। এই কাজগুলো আপনার যেটা পাবেন সেটা আপনার করতে হবে। কারণ আপনি যাচ্ছেন নর্থ মেসিডোনিয়া হয়তো কোম্পানি বিষয় বা ওয়ার্ক পারমিট বিষয় বা ফ্রি ভিসা আপনি যাচ্ছেন, আর হয়তো ফ্রি ভিসা বলতে দেখা গেছে আপনার সাপ্লাই কোম্পানি বা ডেলিগেটের মাধ্যমে ডাইরেক্ট কোম্পানি। যদি ডাইরেক্ট কোম্পানি হন সেক্ষেত্রে আপনার কোম্পানি যে কাজ দেবে, আপনি তো জানবেনই যে কী কাজের উপর আপনার ভিসা হয়েছে, সেক্ষেত্রে আপনার কাজে গিয়ে আপনি ওখানে করতে পারবেন নর্মাল হাজব্যান্ড ওয়াইফ। আর যদি আপনি সাপ্লাই কোম্পানিতে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাজ হয়তো আপনার যাচাই বাছাই করে দিয়ে আপনার এজেন্সি দুই তিন মাস সময় নেবে, একটা ভালো কাজকাম আপনাকে দিবে এবং আপনার ওয়াইফের জন্য তারা চেষ্টা করে ভালোটা কাজকাম দেবে। কিন্তু সেক্ষেত্রে আপনাদের কয়েকটা কাজেরই চাহিদা মাথায় রাখতে হবে। যেমন দেখা গেছে কনস্ট্রাকশন কাজ, ওয়েল্ডার ওয়েল্ডিংয়ের কাজ, তারপর দেখা গেছে আপনাদের রেস্টুরেন্টের কাজ, ফ্যাক্টরির কাজ, এই কাজগুলো আপনাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যারা হাজব্যান্ড আছেন। এবং যারা দেখা গেছে ওয়াইফ, ভাই ওয়াইফকে কোন কাজে দেবো বা কোন কাজ করতে পারবে, সেক্ষেত্রে আমি বলবো দেখেন আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসা যারা নর্থ ম্যাসেডোনিয়াতে যারা যেতে চাচ্ছেন বা যারা যাবেন বা যারা ফাইল জমা করতে চাচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ, এর আগে কিন্তু আপনারা অনেকেই দেখছেন যে রোমানিয়াতে কিন্তু ইউজ পরিমাণ কাপাল বিষয় হয়েছে এবং কাপালরা অনেক গিয়েছে, হাজব্যান্ড ওয়াইফ ইউজ পরিমাণ আগে গিয়েছে দুই হাজার একুশ বাইশ তেইশে আপনারা দেখছেন ওয়ার্ক পারমিট ভিসা। তারপর ওখানে যাওয়ার পর তারা তিন চার ছয় মাস ওখানে স্টে করছে, তারপর ওখান দিয়ে তারা ভেঙে গেছে, গেম দিছে, তাদের মতো তারা এক এক দেশে চলে গেছে। ঠিক তেমনই এখন ভিসা হচ্ছে নর্থ মেসিডোনিয়ার হাজব্যান্ড ওয়াইফ। সেক্ষেত্রে আমি বলবো ওয়াইফ ওখানে যাওয়ার পর কী কাজ করবে, আপনার ওয়াইফকে আপনি একটা ধারণা দিয়ে দিতে পারেন যে আর রেস্টুরেন্টের কাজ, যেহেতু একটা ট্যুরিজম কান্ট্রি, ওখানে ইউজ পরিমাণ ট্যুরিস্ট আসে, সেক্ষেত্রে আপনার রেস্টুরেন্টের কাজটা আপনার নর্মালি ইজিলি পাবেন। এবং সেই কাজটা দেখা গেছে আপনার কিচেনে বা ওয়েটারের কাজ, যদি ইংলিশ টুকটাক জানে সেক্ষেত্রে ওয়েটারের কাজ করতে পারবে। আর যদি হয়তো কিচেনে সেক্ষেত্রে ভাষার ল্যাঙ্গুয়েজ যদি তেমনটা না পারে সেক্ষেত্রে কিচেনে কাজ করতে পারবে, সবজি কাটাকাটি বা ডিশ ওয়াশ, এই কাজগুলো আপনার ওয়াইফ থেকে এসে করতে পারবে। যেমন কনস্ট্রাকশন কাজ, ফ্যাক্টরি কাজ আপনার ওয়াইফকে দ্বারা সম্ভব না, যেগুলো একটু হালকা পাতলা কাজ, যেমন দেখা গেছে মেগা শপগুলো কাজ, যেমন আপনার কেকে, সেভেন ইলেভেন, জায়েন্ট, স্বপ্ন, মেগা শপ, এই যে যে বড় বড় যে মেগা শপগুলো আছে এগুলো তো দেখা গেছে আপনাদের ওয়াইফ দেখা গেছে আট দশ ঘন্টায় কাজগুলো করতে পারবে নর্মালি। এসির ভিতরে কাজ দাঁড়ায় থাকবে, ডিসপ্লে করবে, আর এই গেল, আর যে যে ডিস্কে তার ডিউটি পড়বে সেখানে ডিসপ্লে করবে, গুছায় কাছে রাখবে, এই কাজ নর্মালি কাজ। ওয়াইফকে দিয়ে আপনি চাইলে এই কাজগুলো করাতে পারবেন এবং এই কাজগুলোই বেশি পাবে তারা, মেগা শপগুলোতে কাজ বেশি পাবে ওয়াইফেরা। তারপরেও যদি আপনারা বলেন যে আমার ওয়াইফ কোনো কাজ করবে না, আমাদের উদ্দেশ্য ছিল আমরা ইউরোপ যাব এবং ওয়াইফকে নিয়ে আমি ভিসা করেছি নর্থ মেসিডোনিয়ার, আমি কাজ করবো, আমি সংসার চালাবো, সেটা ভিন্ন কথা। সেটা আপনি একলা একলা চাইয়ে দেখেছে আপনি কাজ করে আপনি যদি আপনার সংসার যদি গুছায় নিতে পারেন, আপনার যেই টাকা ইনকাম করবেন সেটা যদি আপনার এনাফ হয়ে যায়, সেটা আপনার জন্য ভালো, সেটা আপনার জন্য ভালো। তারপর ওখানে আপনি স্টে করার পর যদি আপনার এনওসি হয় বা টিআরসি হয়, সেক্ষেত্রে চাইলে আপনার ওখান থেকে আপনার অন্য দেশে মুভ করতে পারবেন। আর কেউ যদি ওয়াইফকে যদি কাজ করাতে চান সেক্ষেত্রে আপনাদের এই কাজগুলো করতে হবে। কিন্তু নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে কিন্তু খুব কম। সেক্ষেত্রে আমি বলবো যারা নর্থ ম্যাসেডোনিয়াতে যাবেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই ইন্ডিয়ার ভিসাটা করে রাখেন, ইন্ডিয়া থেকে আপনারা অ্যাপ্লাই করেন, আপনার ভিসা এম্বাসি ফেস দ্রুত আপনারা করতে পারবেন। কারণ এখন বাংলাদেশ থেকে কিন্তু আপনার সব ইউরোপের ভিসা টুকটাক দিচ্ছে, কিন্তু যাচাই বাছাই করে অনেক কড়াকড়ি করার পর ভিসাগুলো দিচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেতে অনেক সময় বেশি লাগতেছে। সেক্ষেত্রে বলবো যদি আপনি ইন্ডিয়াতে বা নেপালে যদি এম্বাসি ফেস করতে পারেন বা সেখান থেকে যদি ভিসা করে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনাদের খুব দ্রুত হবে। আর যেহেতু এখানে আপনাদের এম্বাসি ফেস করতে হবে না, যেটা আপনার অথরাইজের মাধ্যমে ভিসা হয়ে যাবে, যেহেতু নন সেনজেন কান্ট্রি নর্থ মেসিডোনিয়া, সেটা আপনার এজেন্সি আপনার জানে কীভাবে ওনার ভিসা করতে হবে বা কীভাবে তারা ভিসা করবে, সেটা তারাই ভালো জানে। এটা নিয়ে আপনাদের তেমন কোনো টেনশন করতে হবে না। কিন্তু যারা হাজব্যান্ড ওয়াইফ যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই নর্থ মেসিডোনিয়ার জন্য দিয়ে দেন, এখন নর্মালি দ্রুত ভিসা হয়ে যাবে আপনাদের। কিন্তু অবশ্যই ভালো এজেন্সি খুঁজে বের করতে হবে। আর আপনারা আগেই টাকা পরে এই বিষয়ে এরকম কথা শুনলেই দেখা গেছে আপনারা ফাইল জমা দেওয়ার জন্য পাগল হয়ে যান, কিন্তু এগুলো করবেন না।
যাচাই বাছাই করবেন, হোক এটা রিক্রুট এজেন্সি, রিক্রুট এজেন্সিরও হলেও যে প্রতারণা করবে না তা না, তারাও প্রতারণা করে। কারণ আপনারা জানেন যে একটা শ্রমিক যখন একটা লোক যখন পাসপোর্ট জমা করে, দেখা গেছে তাদের অনেকে দেখছে ইনকাম করার চিন্তা ভাবনা করে যে পাসপোর্টের সাথে এক লাখ টাকা নিবে, তিন চার ছয় মাস রাখবে, আবার না হলে আপনার এক লাখ টাকা আপনাকে ব্যাগ দেবে, হয়তো কিছু টাকা ড্যামেজ কেটে রাখবে। এখন আপনি মনে করতে পারেন যে হয়তো আমি একা জমা করছি, আমার থেকে এক লাখ টাকা নিয়ে গেল। আপনার মতো দেখা গেছে তাদের শত শত ক্লায়েন্ট থাকে, শত শত ফাইল তারা জমা করে। আবার চিন্তা করেন যদি এক হাজার দুই হাজার লোক যদি ওখানে পাসপোর্টের সাথে যদি এক লক্ষ টাকা দিয়ে থাকে, তারা চিন্তা করেন যে দুই হাজার লোকের থেকে তারা কত পরিমাণ টাকা নিয়ে থাকে। এই টাকাগুলো ওই এজেন্সির কাছে চলে যায়। তখন যখন দেখা গেছে দুই হাজার লোকের থেকে হয়তো দুই চার পাঁচশো একশো ভিসা তো হবেই স্বাভাবিক। এই একশো ভিসা হয় এটা আপনাদেরকে দেখায়, হ্যাঁ, নানান ডিস্ট্রিক্ট থেকে নানান জায়গা থেকে একটা দুইটা করে বিশ্বাস্ত করে এই টাকাগুলো নিয়ে যায়। তখন দেখা গেছে আপনাদের বিষয়গুলো যখন হয় না, তখন তারা ছয় সাত মাস পর আবার আপনাদের টাকাগুলো টুকটাক টুক আস্তে আস্তেগুলো ব্যাক করে। যারটা ব্যাক করতে পারে না তারা তা রেখে দেয়, আর যাদেরটা খুব কড়াকড়ি তাদের টাকাগুলো কিছু দেখা গেছে ব্যাক করে, এখান থেকে আবার কিছু টাকা তারা কাটিয়ে রেখে দেয়। এই জন্য এই জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই এই এজেন্সিগুলোকে আপনাদের বের করতে হবে যে ভালো এজেন্সি কে আছে, কাদের কাছে ফাইলগুলো জমা করবেন। বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চাইছি। আমাদের ভিডিওগুলো দেখা যায় অনেক অনেক রকম মন্তব্য করেন, অনেক অনেক রকম কথা বলেন, তারপরেও দেখা গেছে আমরা এই মন্তব্য শুনে জেনে বুঝে তারপর আপনাদের কাছে একটা একটা ভিডিও আপডেট পাবলিশ করি, তারপর সাধারণ জনগণগুলো অনেক উপকার আসুক বা উপকৃত হোক, এটি আমাদের মূল উদ্দেশ্য ছিল বা উদ্দেশ্য। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই জন্য বলবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অনেকের দেখছে উপকার আসবে। আর যারা এখন ফাইল জমা করতে চাচ্ছেন ভালো এজেন্সি খুঁজে আপনারা ফাইল জমা করতে দিয়ে দেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।